5 মিনিট আগেও এই মানুষটা একেবারেই সুস্থ ছিল, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয় আর সব কিছুই একেবারে এলোমেলো করে দেয়। আমার মামার বাড়ি বেড়াতে এসেছিলাম, আসার পরে আপনাদের ভাইয়ার খুবই ইচ্ছে করছিল মোটর সাইকেল চালানো শিখবে। তো আমার মামাতো ভাই তাকে মোটর সাইকেল চালানো শেখাচ্ছিল। 5 দিন ধরেই সে মোটর সাইকেল চালাচ্ছিল, মোটামুটি শিখা হয়েও গেছে, একা একাই চালাতে পারে। এই তো আমরা সামনের গাড়িতে ছিলাম আর আপনাদের ভাইয়া পিছন পিছন মোটরসাইকেল চালিয়ে আসতেছিল, আমি ভিডিও করছিলাম। অনেক আনন্দ লাগতেছিল যে আপনাদের ভাইয়া মোটরসাইকেল চালানোটা শিখে গেছে। ওই যে সুখের পরে দুঃখ থাকে, আমার বেলায়ও সেরকমই হয়েছে। এই দিক দিয়ে ঢাকায় যাওয়ার জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, আজকে আমরা ঢাকায় ফিরবো। আপনাদের ভাইও রেডি সেডি হয়ে বাহিরে দাঁড়িয়েছিল। হঠাৎ করে একটা শব্দ হলো আর মোটর সাইকেলটা ঠাস করে অ্যাক্সিডেন্ট করেছে। সামনে আমার মামাতো বোন ছিল, ওকে বাঁচানোর জন্যই আপনাদের ভাইয়ার একটা আঙুল খুব বাজেভাবে আহত হয়েছে, অনেক রক্ত বের হচ্ছিল, আমার তো মাথায় ঘুরছিল। তাড়াতাড়ি মামারা তাকে হসপিটাল নিয়ে আসছে, আমিও সাথে এসেছিলাম। হসপিটাল নিয়ে আসার পরে তার আঙুলটার অবস্থা দেখে আমার যে কি পরিমাণ খারাপ লাগতেছিল। আঙুলটা ভেঙে গেছে এবং নখও উঠে গেছে, একদম থেতলো হয়ে গেছে। তারপরও আপনাদের ভাইয়া দেখেন হাসতেছিল। সে হসপিটালে চাকরি করে, মনের জোর অনেক বেশি, কিন্তু এতটা মনের জোর আমার নাই। আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। হয়তো অনেক বড় বিপদ এসেছিল আর এই ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে সেই বিপদ কেটে গেছে, এটাই মনের সান্ত্বনা। আর আপনাদের ভাইয়া বারবার আমাকে এটাই বলছিল যে তুমি টেনশন করো না, অনেক বড় বিপদ কেটে গেছে। তারপরে তাকে নিয়ে বাড়িতে চলে আসলাম আর আমরা কালকেই ঢাকায় চলে যাব। ব্যথায় আপনাদের ভাইয়ার গায়ে জ্বর এসেছে, তো অনেক বেশি ব্যথা করছিল, আমারও কিছু ভালো লাগতেছে না। এই যে আমি যে আঙুলটা ধরে আছি এইটাই আসলে বেশি আহত হয়েছে, আর সাথে যেগুলো আছে সেগুলো সব ঠিকঠাক আছে, আর কোথায়ও কোনো ব্যথা পায়নি, শুধু এই আঙুলটাতেই ব্যথা পাইছে। তো সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন।